প্রার্থী হিসাবে নাম ঘোষণার পর থেকে বিরোধীদের এক ইঞ্চি নির্বাচনী প্রচারে জমি ছাড়তে নারাজ বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। সকাল থেকেই ইন্দাস ব্লকের শাসপুর অঞ্চলের বিভিন্ন প্রান্তে নির্বাচনী প্রচার সারলেন সৌমিত্র খাঁ। হুডখোলা গাড়িতে করে কর্মী সমর্থকেরা নিয়ে বাইক র্যালি করে প্রচার সারলেন তিনি। এই প্রচারে উপস্থিত ছিলেন ইন্দাস বিধানসভার বিজেপি বিধায়ক নির্মল কুমার ধারা, বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভানেত্রী গঙ্গামণি রাইচ, এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন নেতা নেতৃত্ব এবং কর্মী সমর্থকেরা। ইন্দাসের শাসপুর অঞ্চলের চারিগ্রামে শিব মন্দিরে প্রণাম করে প্রচার শুরু করেন তিনি। সব মিলিয়ে নির্বাচনী প্রচারে ঝড় তুলেছেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। বৈকুণ্ঠপুর মোড় থেকে পলাশী গ্রামে শেষ হয় এই বাইক মিছিল। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলকে নানাভাবে আক্রমণ করেন। তিনি বলেন, এটা লোকসভা ভোট, এটা ছেলে খেলা নয়। নাটক করে মানুষের কাছ থেকে ভোট আদায় করা যায় না। বিষ্ণুপুর লোকসভার মানুষ কলতলার ঝগড়া থেকে ভোট দেবে না, মানুষ বুঝিয়ে দেবে।
লোকসভা ভোট কোনো ইয়ার্কি মারার জায়গা নয়। লোকসভা ভোটকে সিরিয়াস করতে হয়, কারণ লোকসভায় গিয়ে যদিও তৃণমূলের সাংসদরা কেউ নুসরত ছিল যে এলাকায় দেখতো না, কোনো কিছু বলতো না, ঠিক সেইভাবে কেউ যদি লোকসভাকে নাটকের জায়গা হবে তাহলে তো আমার কিছু বলার নেই। আমি মনে করি লোকসভা একটা পবিত্র জায়গা, পবিত্র স্থান, সেখানে যাওয়ার জন্য অনেক মেহনত করতে হয়, মানুষের পাশে থাকতে হয়। আমি একটা কথা বলবো, বিষ্ণুপুর লোকসভার মানুষ জানেন, কলতলা ঝগড়া করার জন্য, নাটক করার জন্য বিষ্ণুপুর লোকসভার মানুষ ভোট দেবেন না।
দেখুন, আমি একটা পাগল ছাগলকে নিয়ে কি বলে সময় নষ্ট করবো বলুন তো, আমার এই ব্যস্ততম সময়ের মধ্যে। আপনি যদি বলেন আপনারা সাংবাদিকরা যে আমি নিজের ব্যস্ততম সময়ে মানুষের কাছে যাওয়াটা স্টপ করে একটা বিষ্ণুপুরের যে বিজেপি প্রার্থী সেই পাগল ছাগল মস্তিষ্ক বিকৃতটার কথার উত্তর দেব, এত ফালতু সময় আমার নেই। আর দেখুন, উনি হতাশাগ্রস্ত, উনি ভয় পেয়েছেন। আমার প্রচারের যে ঝড় উঠেছেন, উনি বিগত দু হাজার উনিশ সালে ওনার অভিজ্ঞতা আছে। উনি নিজে নির্বাসিত থেকে পরিষ্কার জানতেন যে উনি গোহারান হারবেন উনিশ সালে। সেখানে উনি যেখানে ঢুকেছিলেন খণ্ডঘোষ বিধানসভা একমাত্র, যেটা বাঁকুড়া জেলার বাইরে পূর্ব বর্ধমান জেলার মধ্যে পড়ে, সেখানে উনি তিরিশ হাজার আটশো নব্বই ভোটে তিরিশ হাজার আটশো নব্বই ভোটে গোহারান হেরেছিলেন। আর ওনার পচা মুখটা আমার বাঁকুড়া জেলার বিষ্ণুপুর সাংগঠনিক জেলার যে ছটি বিধানসভা, অর্থাৎ বড়জোড়া, সোনামুখী, ইন্দাস, কোতুলপুর, বিষ্ণুপুর এবং ওন্দা, এই ছটি বিধানসভায় তার পচা মুখটি দেখতে পায়নি বলে সেখানে কিন্তু উনি জিতেছিলেন। তাই জন্য উনি নিজে জানেন যে সুজাতার প্রচারের ঝড়টা কতটা, আর সুজাতাকে ঘরের মেয়ে হিসাবে বিষ্ণুপুর লোকসভার মানুষ কতটা ভালোবাসে।
বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারের report, ninety nine news Bangla.